সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানাতে চলে আসছে আবদুল্লাহ। তো আবদুল্লাহ সকালে উঠেই খেলাধুলা করতেছে। মাশাআল্লাহ, আমার বাবাটা আল্লাহ সুস্থ সবল রাখুক, নেক হায়াত দান করুক, সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই। তো উনি হচ্ছে ওনার গাড়ি নিয়ে খেলতেছে সকাল সকাল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আর রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা নাস্তা করব। আজকে হচ্ছে চিয়া সিডস ভিজিয়েছি, এটা দিয়ে আর ফল দিয়ে মিক্সড করে খাবো। আর হচ্ছে এক কাপ টক দই নিয়ে নিচ্ছি। তো এটাই আজকে সকালের নাস্তা। আসলে প্রতিদিন একই রকম পরোটা ভাজি আমার আসলে খেতে ভালো লাগে না। এটা আমাদের দুজনের জন্য, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই খাবো। তো এখানে আপেল কুচি করে দিলাম, আর হচ্ছে আনার দিয়েছিলাম। আজকে দুইটা ফলই ছিল ঘরে। আপনারা এখানে আরও কিছু অ্যাড করে খেতে পারেন, অনেক মজা লাগে। আর হচ্ছে সাথে এই যে হানি নাটস দিচ্ছি, এখানে আমি আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, মানে বেশি দিলে না বেশি মিষ্টি হয়ে যায়। আর আমি এখানে টক দই দিয়েছি, একটা টক মিষ্টি ভাব থাকলে ভালো লাগে খেতে। দুধ দিয়েও খাই অনেক সময়, টক দই দিয়েও অনেক মজা লাগে। আর এরপর হচ্ছে ওর আব্বু বাজার টাজার নিয়ে আসছে কিছু, মানে ঘরেই ওর ডাইপার, বিস্কিট, মানে শুকনা জিনিসপত্র, আর এই যেগুলো এয়ার স্প্রেগুলো লাগে ওর জন্য। তো এগুলো সব এখন গুছিয়ে টুছিয়ে আগে রাখবো, তারপর আবার রান্না করতে যেতে হবে। এখন হচ্ছে সরিষার শাক রান্না করব। তারপর কবুতরের মাংস বের করেছি আবদুল্লার জন্য। আর হচ্ছে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ এর আগেই হয়েছে, ইয়া ভুনা করে দিয়েছি, এভাবে খাওয়া হয়েছে। ইলিশ পোলাও রান্না করে খাওয়া হয়েছে, ভাজি করেও খাওয়া হয়েছে, তারপর আবার যে জাল দিয়ে দেয় যে সেটাও করে খাওয়া হয়েছে। তো এখন কচুরমুখী দিয়ে আরেকদিন রান্না করছিলাম, তো ওর বাবার কাছে খেয়ে নাকি খুব ভালো লাগছে। পরে বললো যে আজকে কচুরমুখী দিয়ে আবার রান্না করো। আর হচ্ছে গিয়ে সরিষা শাক আমি এর আগে কখনো খাই নাই। তো ওই যে শাক আনতে গিয়ে তখন হচ্ছে ওর বাবা একসাথে অনেক ধরনের শাক নিয়ে নিছে। এখন এর সাথে সরিষা শাকও নিছে। আর এই যে ইলিশ মাছ আর কচুরমুখী বের করে রাখছি। আর এখন হচ্ছে ভাতটা বসায় দিব, তারপরে কাটাকাটি যা আছে এগুলো করে নেব। ভাতটা চুলায় দিয়ে দিলে ভাতটা আগে হয়ে যাবে।
বাংলাদেশে বাসমতি চালের কত দাম, আর এখানে আমরা বাসমতি চাল দিয়ে ভাত খাই। আর তো এই যে কাটাকাটি করতে বসে গেলাম, ওর বাবা আবার ছোট্ট একটা বটি আমার জন্য এনে রাখছিল। তো আমি বলছিলাম যে ছুরি দিয়ে আমি না এত বেশি মানে কাটাকাটি করি বাসায়, কিন্তু এই যে ধরেন ভাজি করার জন্য আলু কুচি, তারপরে মানে কুচি কুচি জিনিসগুলা আসলে বটি দিয়েই কিন্তু সুন্দর হয়, কারণ আমরা যেহেতু বাঙালি মানুষ, বাঙালি মানুষের তো বটি ছাড়া আর চলে না বলেন। তো এই যে সব কিছু একসাথে কাটাকাটি করে নিলাম। আর এখানকার পেঁয়াজ না, একটা বড় সাইজের একটা পেঁয়াজ নিলে আপনি একটা তরকারি রান্না করতে পারবেন, এত বড়। তো এই যে কাটাকাটি শেষ করে এখন মাছটা কেটে নিব। তো মাছটা কেটে তারপর হচ্ছে এগুলোকে ধুয়ে রান্না করতে যাব। আবদুল্লাহ হচ্ছে আবার সুজানার সাথে খেলতেছে। ওর ইদানিং একটা স্বভাব হয়েছে, ওর বাবা ঘরে থাকলে ও হচ্ছে সামনে খায়, আর ওর বাবা না থাকলে আমি খাওয়াতে এত পরিমাণ কষ্ট হয়, মানে বলার বাইরে ও খেতেই চায় না। দেখা যায় একদিক দিয়ে মুখে নিছে আরেক দিক দিয়ে বের করে দিতেছে। তো এখন আমি যেটা করি, ওর বাবা যখন ঘরে থাকে তখনই আমি ওকে আসলে খাবারটা খাওয়ানোর চেষ্টা করি। আর ও না ওর বাবার কথা এবার এখন বোঝে, মানে শোনে। আর হচ্ছে বিদেশে যখন ছিল, আমরা যখন বাংলাদেশে ছিলাম, তখন হচ্ছে মোবাইলে ওর বাবার সাথে কথা বলতো। তো ওর বাবাকে ভুলে নাই, আসার পর এয়ারপোর্টে থেকে মানে ওর বাবার কোলে গেছে, তারপরে প্লাস ওর বাবার সাথে বাইরে যায়, একা একাই জুতা নিয়ে আসে, তারপরে একা একাই মানে বাইরে যাবে যে বাইরে এটা বলতে পারে, দরজার সামনে গিয়ে চাবি নাড়তে থাকে, আবার দরজার সামনে যে একদম একটু নক করতে থাকে দরজা খোলার জন্য যে বাইরে যাবে। তারপর হচ্ছে একটু নুডলস রান্না করেছিলাম। তো সুজানা বলছিল যে আমাকে কিছু একটা আগে করে দাও, আমার ক্ষুধা লাগছে। তো আজকে রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছিল, পরে ওকে নুডলস রান্না করে দিলাম যে নুডলসটা খাক, তারপরে রান্না করতেছি। তো যেটা বলতেছিলাম, ইদানিং হচ্ছে ওর বাবার জন্য খুবই পাগল সে। আমি বাংলাদেশে গিয়েও আসলে ওদের এই ভালোবাসাটা মিস করব, আর সুজানা তো আল্লাহর রহমতে বোঝে। তারপরে হচ্ছে শাক ভাজি করে নিয়েছিলাম। তো সরিষার শাকটা হচ্ছে এর আগে তো আমি কখনো খাইনি, তো সরিষার শাকটা হচ্ছে আমার কাছে কিছুটা মনে হলো যে মূলা শাকের মতো টেস্ট। তো এই তো শাক ভাজি করে নিলাম। তারপর হচ্ছে এরপরে গোসল করব, নামাজ পড়ব। তারপর হচ্ছে দুপুরের দিকে আর ভিডিও করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া করেছি, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি। আসলে দুপুরের দিকে না ঘুমালে মনে হয় আমার এখানে দিন ফুরায় না।
তো আমরা হচ্ছে একটু বাইরে যাব। ওর বাবা ফোন দিয়ে বলল যে ওরা ঘরে খুব বোরিং ফিল করতেছে, তো একটু রেডি হও, আমি হচ্ছে নিচে এসে ফোন দিব। তো ওনারা রেডি হয়ে বসে আছে আর অনেক বিরক্ত হচ্ছে আব্দুল্লাহ যে কখন ঘর থেকে বের হব। তো আজকে হচ্ছে বাচ্চাদেরকে এখন একটু গার্ডেনে নিয়ে যাব। তো এই তো ওর বাবা চলে আসছে, নিচে এসে ফোন দিছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।